হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তা এখান এখান থেকে পাঁচ কিলোমিটার যেতে হবে আমাকে ব্লগটা তৈরি করতে।
গাছের পাতার নিজস্ব আলো হয়।
তা এখান থেকে শুরু করলাম ব্লগটি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তাহলে শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইবার করবেন, হুম, যাতে আগামী ভিডিও পৌঁছে যায় আপনার কাছে তাড়াতাড়ি। তা চলুন সবাই ভিডিওটি শুরু করা যাক। চারদিকে জঙ্গল আর মাঝখান দিয়ে ঢালাই রাস্তা। আমি চলতে থাকলাম সেই যেখানে আমি যাব সেই জায়গার দিকে চলতে থাকলাম। দুটো একজনার সঙ্গে হয়তো দেখা পাওয়া যাচ্ছে মাঝে মাঝে। আর চারিদিকে জঙ্গলময় রাস্তা, ঢালাই রাস্তা। আমি আস্তে আস্তে ধীরে ধীরে চলতে থাকলাম। আমরা যাচ্ছি সেই জায়গায় ব্লগটি তৈরি করতে। বন্ধুরা, এটা আমার পিসির বাড়ি। পিসির সঙ্গে রাস্তায় দেখা হয়ে গেল, বললো দুটো পুঁই শাকের ডাল নিয়ে যায়। তাই আবার ব্লগটি যাওয়ার আগে, করতে যাওয়ার আগে পিসির বাড়িতে গিয়ে দুটো পুঁই শাকের ডাল নিয়ে নিই, তারপরে আবার ইয়ে করবো। এটা পুঁই শাক গাছ।
আসলে কি ইয়ে হবে গরমে গালে খাবি এমনি চচ্চড়ি নরম।
খুব ভালো, এমনি নরম।
বন্ধুরা, পুঁই শাক পাড়া হয়ে গেছে। এখন আমি বাড়ি যাচ্ছি ভিডিওটা করতে, আপনারা সঙ্গে থাকুন।
নিয়ে যাবি একটু কুমড়ো একটু দিলে মিষ্টি কুমড়ো।
বন্ধুরা, এই যে আমার ফোরান বাইক, ফোরান বাইকে পুঁই শাক তোলা হয়ে গেছে। এখন এই বড়িটা প্যাকেটে নেব, নিয়ে চলবো সামনের দিকে। কাজ কমপ্লিট, চলো সামনের দিকে এগোই এবার। এই যে বাসনগুলো দেখছেন, এগুলো একশো টাকা করে দাম, যেটাই নেবেন একশো টাকা। এটা একটা বাজার, বিরাট বড় বাজার। এই বাজারের ওপর দিয়ে যেতে হবে। যে বাসনটাই নেন, স্টিলের বাসন, একশো টাকা দাম। বিশাল বড় বাজার, প্রচুর লোকের ভিড় হয় এই বাজারে। সবজি মার্কেট আর কি, চাষিরা সব সবজি নিয়ে আসে। হুম।
এই রাস্তা ধরে সময় এগিয়ে যেতে হবে সামনের দিকে, সবাই পাশ শেখাচ্ছে।
বাড়ি বাড়ি বাড়ি
হ্যাঁ হ্যাঁ,
কি দেখছো? সাইকেল কয় কিলোমিটার বেগে যাচ্ছে? শালা জ্বালায় তো তিন কিলোমিটার আগে যাবে না। বাচ্চা ছেলেপেলের মতো কিরম যাচ্ছে? হ্যাঁ না, রাস্তা দেখছে আর সব দেখছে, সব কিছুই হচ্ছে।
সব কিছু দেখছি।
মানে কয় মিনিট লাগে বাড়ি যেতে এইভাবে? ও এক ঘন্টা লেগে যাবে।
বন্ধুরা চলে এসেছি কাছাকাছি, আর বেশি দেরি নেই।
হ্যাঁ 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 আচ্ছা,
হ্যাঁ, খুব তাড়াতাড়ি চলে এসেছি সামনেই, যার জন্য এত অধীর আগ্রহে পাঁচ কিলোমিটার রাস্তা অতিক্রম করে এলাম।
ও আচ্ছা আচ্ছা।
এই যে পুরনো বাড়ি, এটা হলো মূল প্রবেশদ্বার, আর এটা হলো বহু পুরনো বাড়ি। এর জন্যই এলাম এই ভিডিওটা করার জন্য। বন্ধুরা, এটা তার কাটা মানে রেলিং, রেলিং দিয়ে সম্পূর্ণ বাড়িটি ঘেরা রয়েছে। এটা হলো মূল প্রবেশদ্বার। তা বাড়ির ভেতরে অনুমতি নেই ঢোকার, তার জন্য ঢুকতে পারলাম না।
ভেতরে দরজা খোলা না, ভেতরে বাড়ি। এই গেটে যাবা? গেটে গেলে দেখা যাবে? আসো।
বন্ধুরা, যদি অনুমতি পাই কোনোদিন ভালোভাবে বাড়ির ভেতরটা আপনাদের দেখানোর চেষ্টা করব। হুম, আজকে অনুমতি পাইনি, তা বাইরে থেকে দেখালাম বাড়িটা কেমন পুরনো বাড়ি, প্রায় একশো বছর পুরনো বাড়ি।